রাস্তা তৈরির সময় থেকেই গোলমাল চলছিল, আর রাস্তা শেষ হওয়ার 6 মাসের মধ্যেই বেহাল রাস্তার অবস্থা। চরম নাকাল এলাকাবাসী। বহরমপুরের রাস্তা নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে।
খরচ হয়েছে প্রায় 44 লক্ষ টাকা। জেলা পরিষদের তত্ত্বাবধানে তৈরি রাস্তা 6 মাস যেতে না যেতেই বেহাল।
মুর্শিদাবাদের নিয়ালিশপাড়া গ্রাম পঞ্চায়েত অন্তর্গত এই দেবীদাসপুরের দীর্ঘ 6 কিলোমিটার রাস্তা অবস্থা বেহাল। গত 6 মাস আগেই রাস্তা তৈরি করা হয়েছিল, কিন্তু 6 মাস যেতে না যেতেই রাস্তার কঙ্কাল সার দশা।
উবে গিয়েছে পিচ, পড়ে রয়েছে শুধু কুচি পাথর। আর এই রাস্তায় নাকাল এলাকাবাসী।
রাস্তায় এত সমস্যা হচ্ছে যে কি বলবো, চলাচল করার মতো অবস্থা নেই। এত বড় বড় পাথর পড়ে আছে, একটু যদি ব্রেক মারছি তো পুরো এপার ওপার হয়ে যাচ্ছে গাড়ি, এরকম অবস্থা।
রীতিমতো প্রতিনিয়ত ঘটছে অ্যাক্সিডেন্টের মতন ঘটনা। এলাকাবাসীরা অতিষ্ঠ এই নিয়ে।
কঠিন ভয়, এ তো রাস্তা করেছে তো এই এক মাস হলো তো আউট হয়ে গেল। আবার এই কন্ট্রাক্টরের সাথে তো আবার বিরাট ঝামেলা, এলিয়ে তো গন্ডগোল হয়েছিল।
এই রাস্তা মেরামতের শুরু থেকেই গোলমাল। নিম্নমানের কাজের অভিযোগে একবার কাজ বন্ধ করে দিয়েছিলেন স্থানীয়রা।
এই রাস্তা করার টাইমে আপনার পিচের ভাগ কম দিয়েছিল, মাল মেটেরিয়াল কম দিয়েছিল, এটা বন্ধ করা হয়েছিল, জনগণ এসে বন্ধ করেছিল।
তারপর কাজ শেষ হওয়ায় 6 মাসেই রাস্তার খারাপ অবস্থা। অবস্থা এমন, সমালোচনায় মুখ খুলেছেন শাসক দলের স্থানীয় নেতা।
6 মাস হবে রানিং রাস্তাটা, সব উঠে পালিয়ে গেছে। হ্যাঁ, এত নিম্নমানের মাল দিয়ে রাস্তাটা তৈরি করেছে, মানে কোনো মেটেরিয়ালস ঠিকঠাক দেয়নি বলেই রাস্তাটা এইভাবে উঠে পালিয়ে গেল। এখন জনসাধারণের আরো ক্ষোভ বেড়ে গেছে যে 6 মাস হলো না, এখন রাস্তাটা এরকম চলাচল মানে অযোগ্য, চলাচলের আর কোনো ইয়ে নাই।
কোনো জায়গায় কোনো ঠিকাদারের পেমেন্ট নেই। সেই অবস্থায় তৃণমূলের যারা লেঠেলগিরি করে তাদের দিয়ে কাজ করাচ্ছে। কাজের 40 ভাগ টাকা খরচা হয় না, 60 ভাগ টাকা তৃণমূলের নেতাদের পকেটে যায়। তাহলে সেই রাস্তা সেরকমই হবে।
6 মাসের মধ্যে যদি সড়ক খারাপ না হয় তাহলে দিদির দলের লোকেরা খাবে কি? সমস্যা তো এই জায়গাটায়। সড়কের কাজ দেওয়া হবে চুরি করার জন্যে, দিদির দলের লোকেরা কন্ট্রাক্টর, তারা সেখান থেকে চুরি করে তাদের পকেট ভারী করবে, সংসার চালাবে, গাড়ি বাড়ি কিনবে।
এখন দেখার বিষয় এই প্রতিনিয়ত এই দুর্ঘটনাযুক্ত রাস্তা কবে মেরামত হয়, এই দিকেই তাকিয়ে রয়েছে সাধারণ জনগণ। মুর্শিদাবাদ থেকে শ্রীমন্ত দাস, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।